আসসালামু আলাইকুম। আমরা এখন এক সেট ব্যাটারি সেট করব। সর্বপ্রথমে মাইনাসে দিতেছি আটচল্লিশ ভোল্টের ম্যান দুইটা কন্ট্রোলারের নাইনে আটচল্লিশের মাইনাস প্রথম টার্মিনালটা লাগাইতেছি। আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমরা টিক চিহ্নগুলি দিয়ে দিতেছি মাইনাস প্লাসের। এখন আমাদের মাইনাসের তারটা আমরা দেখলেন লাগাইলাম আটচল্লিশ ভোল্টের ম্যান, আটচল্লিশ ভোল্টের প্লাসের তারটা নীল কালার চার্জার কট হইতে আমরা এখন জয়েন দিতেছি। এখন আমরা আটচল্লিশ ভোল্টের প্লাসের নাইনটা এখন জয়েন দিব। আপনারা দেখতেই পারতেছেন এখন আটচল্লিশ ভোল্টের ম্যান নাইনটা লাগাইতেছি। নাটগুলি সবসময় ভালোভাবে টাইট দিয়ে অথবা মেরিল অথবা গিরিজ দিয়ে দিয়েন। তারপর আমরা বিপরীত সাইডে এলাম। সর্বপ্রথমে আমরা নীল কালারের তারটা নিলাম। নীল কালারের তারটা নিয়ে আমরা সর্বপ্রথমে প্লাসে দিলাম। ম্যান নাইন বের করার পরে দেখেন প্লাসে নাইন দিলাম, কারণ সামনের সাইডে আমরা আটচল্লিশ ভোল্টের ম্যান মাইনাস দিছি, বিপরীত সাইডের প্লাস থেকে আমরা নাইনটা নিয়ে যাইতেছি পিছনে, প্লাসের থেকে মাইনাস হবে নাইনটার। এখন আমাদের প্লাসের নাইনটা টাইট দেওয়া শেষ, নীল কালারের তারটা। এখন আমরা কালো কালারের তারটা নিতেছি, মাইনাসে লাগাইলাম। সামনে প্লাস দেখতেই পারছিলেন, বিপরীত সাইড মাইনাসে আমরা আবার জয়েন দিলাম। টার্মিনালটার ভিতরে নিয়ে আমরা লাগাই দিয়ে আর ফুলটাই দিয়ে দিতেছি। আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি মাইনাস প্লাসের টিক চিহ্ন দিয়ে দিছি যাতে আপনারা বুঝতে পারেন শর্টকাটভাবে। এখন আমরা পিছনের সাইডে চলে যাচ্ছি। আমরা সবুজ কালার তারটা নিলাম, যে নীল কালার তারটা ছিল নীল কালার তারটা নিলাম। সর্বপ্রথম আমরা প্লাসে দিছিলাম, এখন এই তারটা আমরা পিছনে মাইনাসে দিব, যার কারণে ওই জায়গায় আমাদের প্লাস থাকার কারণে এখানে মাইনাসে পড়বো। সবসময় বুঝতে চেষ্টা করবেন যে সামনে যদি প্লাস থাকে তাহলে বিপরীত সাইডে পিছনের সাইডে এসে মাইনাস পড়বো এই নাইনটা। এখন আমরা নাটটা টাই দিতেছি।
এখন আমরা যে তারটা মাইনাস দিছিলাম এই তারটা এখন প্লাসের নাইনে পড়বো। সামনে ব্যাটারি থেকে মাইনাস দিছিলাম, পিছনে প্লাসের নাইনে পড়বো। দেখতেই পারতেছেন আমাদের টিক চিহ্ন দেওয়া আছে প্লাসের। আপনার নাইন কোনো ভুল হওয়ার কোনো চিন্তা ভাবনা থাকবো না। সামনে মাইনাস দেওয়ার কারণে পিছনে প্লাসে দাঁড়াইলো তারটা। আপনারা এইভাবে নাইনটা করবেন সব সময়। এখন আমাদের কট পিসে তারটা বাকি আছে, আমরা বিপরীত সাইডে এসে মাইনাসের সাথে আগে লাগালাম। দেখতে পাচ্ছেন মাইনাসে লাগাইতেছি। এখন আমরা প্লাসে নাইনে দিয়ে দিয়ে দিলাম। এখন আমাদের আটচল্লিশ ভোল্টের ফুল নাইন হয়ে গেল। আমাদের তাওহিদ মোটরসে যদি আপনারা নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন সবসময়। নিত্য নতুন ভিডিও আপনারা আমাদের চ্যানেলে দেখতে পারবেন। আমাদের এখন ফুল গাড়ি নাইন দেওয়া শেষ হলো ব্যাটারি। দেখতে পাচ্ছেন আমাদের ফুল সেটিং হয়ে গেল। এখন আমরা এই যে দেখেন কন্ট্রোলারে মাইনাসের আটচল্লিশ ভোল্টের নাইন,
রাবার তো তিনটা বাসে, একটা ঘুরে গেছে না, তিনটা বাইসে গেছে। এই যে
তারপর প্লাসের আটচল্লিশ ভোল্টের প্লাস, তারপর দেখতে পেলেন মাইনাস থেকে আমরা প্লাস দিয়েছিলাম কালো তারটা।
একটা খুলে। ভাই আমি জানি না, আমার গাড়ি লাগেছে।
আমরা প্লাস সবুজ তার থেকে আমরা পিছনে মাইনাস দিয়েছিলাম আপনাদের বোঝানোর ক্ষেত্রে।
বার লোক আমার ছিল সাইড, মোট ছিল পাঁচটা।
আবারও দেখাই দিতেছি।
ওই যে।